তো অনেক দিন পরে, মানে অনেক দিন বলতে বলতে পারো এবছরে আর কি প্রথমেই আজকে আমি পান্তা ভাত খাবো। কালকে ভাতে বেশি করে ভাত রান্না করে জল দিয়ে রেখেছিলাম রাতে আর কি, কারণ আগের দিনের পান্তা না হলে সেটা পান্তাই হয় না আর কি। তো যাই হোক, আমি পেঁয়াজ লঙ্কা আর সর্ষের তেল দিয়ে নুন দিয়ে ভালো করে মেখে নিয়ে এই যে বসে বসে স্বাদ বুঝে খাচ্ছি। একটা ডিমের অমলেটও করে নিয়েছি। আজ রবিবার, আর এখন সময় সকাল বেজে গেছে কটা বাজলো তো বন্ধুরা? এখন আমি ব্লগটা শুরু করলাম বন্ধুরা সেই 10টা থেকে, আর এখন ঘড়িতে বাজে বেশ একটু পরে এলাম আর কি। এখন ঘড়িতে বেজে গেছে 11:30, কারণ আমি খাওয়া দাওয়ার পরে আর তোমাদের সামনে আসিনি। বাবানকে ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসেছি, ও খেয়ে নিয়েছে, পান্তা খেয়েছে। ছেলে আমার পান্তা খেয়ে বলল যে আজকে খেয়েছি, কালকে কিন্তু আবার পান্তা করবে খাবো। আমি বললাম বাবা রোজ রোজ পান্তা ভাত খেতে নেই। তো যাই হোক, আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি, তবে এইসব কাজগুলো করতে এখন আমার অনেক কষ্ট হয়। এই যে উপর হয়ে ঘর মোছা, তারপরে আর কি পেট চেপে বাসন মাজা, কিন্তু এগুলো তো একা সংসারে আমাকে করতেই হবে, তাই না? তো সাবধানে করা উচিত, যতটা পারি সাবধানেই করি আর কি। তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে সবজি কেটে নিয়ে তরুলি ভাজা বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো।
কিরে, ঘরে লাইট জ্বেলে বসে আছিস কেন?
এটা আমার সাথে গুঁতো মেরে ফোন ফেলে দেবে এবার, হাত তলা দিকে। এদিকে আমার তরুলি ভাজাটা প্রায় রেডি। তো আকাশে করেছিল মেঘ, নেমেছে বৃষ্টি, খুব জোরে পড়ছে না, টিপটিপ করে পড়ছে। আর এটা হলো মৃগেল মাছ। তো ডিম ভরা মৃগেল মাছ দিয়ে রান্না করব দারুণ স্বাদের গাটি কচুর তরকারি আজ। মাছে নুন হলুদ লাগিয়ে নিয়ে, আর গাটি কচুটা দেখো সেদ্ধ করে একটা আলুও দিয়েছি, লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। আর মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব। তো এই মাছটার মধ্যে ডিম হয়েছে, এখানে 3 পিস মাছ আছে আর কি। 3 পিস মাছের ভেতরেই কিন্তু ডিম ভর্তি আছে।
তো ভাবলাম গাটি কচু দিয়ে রান্না করি, অনেক দিন গাটি কচু খাওয়া হয়নি। আর আমরা তো এসব খেতে আর কি মাছ দিয়ে ঝোল খেতে ভালোবাসি, ছোটোবেলা থেকে খেয়ে অভ্যাস তো খেতে ভালোও লাগে আর কি, হালকা পাতলা তরকারি। তো আজ মানে রবিবারের দুপুরে আমার স্পেশাল মেনু হচ্ছে ডিম ভরা মৃগেল মাছ দিয়ে গাটি কচুর তরকারি। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এদিকে যতগুলো বাসন ছিল, মানে ভাত করেছিলাম, হাঁড়িটা, টুকটাক আরও কিছু বাসন, সমস্ত কিছু মেজে নিয়েছি। দিনে যে কতবার বাসন মাজতে লাগে সে কোনো হিসেব নেই আর কি। সকাল থেকে অনেকবার বাসন মাজা হয়ে গেল, আরও কতবার হবে। বৃষ্টি থেমে গিয়ে বেরিয়ে গেছে রোদ, আকাশ একদম পরিষ্কার ঝলমলে হয়ে গেছে। তো এই বৃষ্টি এই রোদ, মানে ওয়েদারটা যে কেমন বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, একটু বৃষ্টি পড়ে গরমটা যেন একটু কমেছে। আর আমার এই তরকারিটা, গাটি কচুর তরকারিটা প্রায় রেডি। জিরে বাটা করে রেখেছি, মিশিয়ে দিয়ে নামিয়ে নেবো জিরে বাটাটাকে। আর আমার জিরে বাটাটা তো তোমরা জানো, তেলে ভেজে রাখি জিরেটাকে, ওটাকে বেটে নিই আর কি। রান্নার পরে আবারও অল্প কিছু বাসন হয়েছিল, মেজে নিয়েছি। আর এখন রান্নাঘরের কাজ হয়ে গেছে, রান্নাবান্না নিয়ে চলে এসেছি। এ ঘরে ভাতও বেড়ে নিয়েছি। আর আজকে দেখো এই যে গাটি কচুর তরকারি মাছ দিয়ে তরুলি ভাজা খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ পরে আবারও এলাম। আর মিনির বাচ্চাটাকে বাবান এ ঘরে নিয়ে এসেছে, দেখো কত কিউট না দেখতে, ভীষণই কিউট আর কি দেখতে। আর বাবানের বাবা দেখো নিয়ে এসেছে এই যে আম, গাছ পাকা আম। তো কেউ একজন পাঠিয়েছে বললো আর কি, হবে বন্ধুবান্ধব। তো আমগুলো কিন্তু একদমই গাছ পাকা, মিষ্টিও ছিল আর কি। একটা আম কেটে নিয়েছি, খেয়েই বুঝলাম আর কি গাছ পাকা আম তো দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু আমটা মিষ্টিও ছিল। তারপরে এখন এই যে টুকিটাকি কাজকর্ম আছে সেগুলো করব। বাবানের তো আজকে পড়া ছিল না, রবিবার ছুটির দিন, তো ওই জন্য আজকে আর মানে বাইরে বেরোতে হয়নি, ঘরে বসে ওই পড়াশোনা তেমন করেনি, একটুখানি করেছে, বেশি দুষ্টুমি করে কেটে যায় আর কি।
তো আমি এখানে অল্প কিছু জামা কাপড় আছে, এগুলো এখন ভাঁজ করব। আর টুকিটাকি কাজকর্ম আছে ঘরে, এগুলো করে নিয়ে তারপরে রান্নাঘরে যাব আটা মেখে নিয়ে রুটি করতে হবে রাতের জন্য। তো জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গেল। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো চলো আমি এই কাজগুলো করতে থাকি, তোমরা সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। বললাম রাতে রুটি করতে যাব, তাই এ ঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর বাবা এসেছে, এই যে আমার শ্বশুরমশাই প্রত্যেক রবিবার আসে, তোমরা জানো, ছুটির দিন, মানে ওনার ছুটির দিন আর কি, তাই এসেছে। আর প্রত্যেক রবিবার কিন্তু আমাদের জন্য খাবারও নিয়ে আসে আর কি। আজকে নিয়ে কী নিয়ে এসেছে পরে দেখাবো। আর বাবান দেখো মিনির জন্য দুধ বের করলো আর কি, মিনিকে দুধ দিতে যাবে। আর বাবান দাদুর সাথে আছে ও ঘরে, আমি চলে এসেছি রুটি করতে, কারণ বেশ একটু রাত হয়ে গেছে। তাই পরপর সমস্ত রুটিগুলো আমি এই যে চাটুতে প্রথমে ছেঁকে নিই, তারপরে আর কি ফুলিয়ে নিই। তো রুটি হিসেবে করি, যেদিন 12টা হয় সেদিন 6টা একসঙ্গে করি, যেদিন 10টা হয় সেদিন 5টা, কারণ আটা মাখা তো প্রতিদিন একই রকম হয় না, কখনো 10টা, কখনো 9টা, কখনো 12টা। তো যাই হোক এরকমই হয়। তো প্রত্যেকটা রুটি কিন্তু সুন্দরভাবে ফোলে, দেখেছো? তো বন্ধুরা এই যে রুটি করা হয়ে গেলে, বেশ একটু রাত হয়ে গেছে, 8টার বেশি বাজে আর কি। আর গরমও বেশ লাগছে জানো তো, বৃষ্টি তো বৃষ্টির মতো করে হলো না, গরমটা যেন এতে আরও বেশি বেড়ে যায়।
আর আমি এই যে বাইরে বেরিয়ে পাতকতলার লাইটটা জ্বেলে দিলাম, কারণ রুটিগুলো নিয়ে ও ঘরে যাব, এ ঘরের কাজ হয়ে গেছে। আর একদমই শরীরটা ভালো লাগছে না বলে আর কি এ ঘরে আর তেমন কিছু করব না। কোনো রকম গ্যাস ওভেনটা একটু মুছে নিয়েছি। আর মিনি দেখো দুধ খেয়ে ওর বাচ্চাদের নিয়ে ঘুমানোর চেষ্টা করছে, আর এই বাচ্চাটা ছটফট করছে বলে এ দেখো দুধ খেয়ে নিয়েছে। ওকে দেখো হাত দিয়ে কোলের মধ্যে টেনে নিচ্ছে, একেই বলে মা, তাই না? তো মায়ের যত্ন সন্তানের জন্য সবসময়ই আলাদা আর কি। শ্বশুরমশাই নিয়ে এসেছিলো বিরিয়ানি, এই দেখো চিকেন বিরিয়ানি। বাবান আর আমি রাতের ডিনারে খাবো বিরিয়ানি। তো এই যে বসে পড়েছে ছেলে, আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে রাতের জন্য চুলটা বেঁধে নেব। সেই যে দুপুরবেলা চুল আঁচড়েছিলাম, তারপরে কিন্তু আর চুল আঁচড়ানো হয়নি। এখন আর সবসময় সব কিছু ভালো লাগে না আর কি, তাই করতে পারি না। ভেবেছিলাম যে বেনুনি করব, সেটা আর ইচ্ছে করছে না এখন, ভীষণই অস্বস্তি হচ্ছে শরীরের মধ্যে, তাই কোনো রকম চুলটাকে একটু আঁচড়ে নিয়ে বেঁধে নেব। কারণ সেই যে দুপুরবেলা স্নানের পরে চুল আঁচড়েছিলাম, তারপরে কিন্তু আর চুলে হাত দেওয়াই হয়নি সন্ধ্যের সময়। আগে কিন্তু বিকেলবেলা একবার হয়ে যেত, এখনও হয়, কারণ হচ্ছে বাবানকে পড়তে দিতে যেতে হয়। আজকে যেহেতু বাইরে বেরোয়নি তাই আর সেইভাবে হয়নি আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার রাতে কাজকর্ম খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। আজকে সেই সকাল 10টা থেকে এই যে এখন প্রায় রাত্রির 10টা বাজে। তো রাত 10টা পর্যন্ত আমি কি কি করলাম আমার সংসারে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এসে শুয়ে পড়েছি। সবাইকে গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। সবাইকে বন্ধুরা টাটা।